আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন আপু?
লালবাগ পুরান ঢাকা।
এই হাটটি কিভাবে চিনেন?
একজনে পরিচিত আর কি লোকেশন।
আচ্ছা, পরিচিত একজনের মাধ্যমে চিনেন, তাই তো? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি মাছের কালেকশন নিয়ে আসছেন, এগুলো কত করে জোড়া?
এগুলো হচ্ছে একশো টাকা জোড়া আর টিপি।
একশো টাকা জোড়া আরটিপি না? আর কি কই যেন আছে এখানে বললেন?
হ্যাঁ, অ্যালভিনো কই আছে।
অ্যালবিনো কই আছে না?
জি
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি খাবারের প্যাকেটও আছে আপনার কাছে। আর এখানে কিছু ট্যাবলেট দেখতে পাচ্ছি, এটা কিসের ট্যাবলেট আপু?
হ্যাঁ, এটা হচ্ছে একটা সামুদ্রিক শ্যাওলা, এটা মাছের কালার খুব সুন্দর হয়।
আচ্ছা, মাছের কালারগুলো খুব সুন্দর রাখে একুরিয়ামের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত করে এই ট্যাবলেটগুলো আপু?
ছোটগুলো হচ্ছে পাঁচ টাকা পিস আর বড়গুলো হচ্ছে ছয় টাকা পিস।
আচ্ছা আপু, আপনার কাছে তো এইরকম সব রকম কালেকশন পাওয়া যাবে মাছের না?
জি, গাপ্পি মাছ যত ধরনের ফেন্সি গাপ্পি আছে সব পাওয়া যাবে।
বাসায় কি আরো মা আচ্ছা, সব রকম মাছের কালেকশন আছে, তাই তো?
জি জি
হোলসেল করেন? আচ্ছা, হোলসেলও করেন, দেখা যাচ্ছে খুচরাও বিক্রি করেন হাটে এসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করেন আপু।
লালবাগ পুরান ঢাকা আমার লোকেশন, আর হচ্ছে zero one nine three four seven double zero four seven eight.
ধন্যবাদ আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।